হ্যাঁ করেছি করেছি।
ওই দেখো স্ট্যান্ড পাখা বার করে দিয়েছে।
আমার কিন্তু ঠান্ডা লেগে ফ্রিজে জল দিয়েছে, এদিকে আবার এদিকে একটা পাখা, এদিকে একটা পাখা।
আমি একটু আসি। হ্যাঁ দয়া কোথায় যাবে?
যাও তুমি তাহলে যাও।
বন্ধুরা আমরা নামখানা স্টেশনে পৌঁছে গেছি, একটু ফ্রেশ হয়ে নিলাম, কেননা প্রচণ্ড গরম আর রোদ।
আমরা নামখানা স্টেশন নাম শুনেছি, কোনোদিন আসিনি, এই ফার্স্ট।
আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা পুরো একদম রেডি সেডি হয়ে পুরো একদম বেরিয়ে পড়ছি। কোথায় জানো? আমার এক ইউটিউব পরিবার বাড়িতে যাচ্ছি। আমার ইউটিউব থেকে এক বান্ধবীর সঙ্গে পরিচিত হয়েছে, তো তাদের বাড়িতে যাচ্ছি। আর এখন রাত হচ্ছে কটা বাজে জানো? এখন বাজে রাত আড়াইটে বাজে। তো যেহেতু আমরা ফার্স্ট ট্রেন ধরবো, আমাদের বাড়ির থেকে বেরোতে স্টেশনে যেতে আধ ঘন্টা লাগে, আধ ঘন্টা লাগে না, বাইকে যেহেতু যাব মিনিট পনেরো সময় লাগবে। তো আমরা বেরিয়ে পড়ছি। আর দেখো আমরা স্টেশনে চলে এসেছি একদম ফার্স্ট ট্রেন ধরার জন্য। একদম দেখো ফাঁকা রয়েছে স্টেশন, যেহেতু রাত এখন আড়াইটে বাজে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি শুরুতে অলরেডি করে দিয়েছি, ভালোবেসে দেখো কার ভিডিও, মানে কার বাড়িতে আমি যাচ্ছি, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আর সারা দিন কিন্তু ঘুমাইনি, রাতে আজকে আর ঘুম হলো না, যেহেতু আমরা রাতে বেরিয়ে পড়েছি। চোখ ডুলু ডুলু করছে তোমাদের দাদা, দেখো চোখ তাকাতে পারছে না, যেহেতু রাতে আমরা শুইনি, একদম বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া সেরেই। তো দেখো আমরা শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি, যেহেতু আমরা মসলান্দপুরতে ট্রেন ধরেছি, শিয়ালদায় নেমেছি। এখন শিয়ালদা থেকে ট্রেনে আবার উঠবো, যেহেতু আমরা যাচ্ছি এখন নামখানা, তো নামখানা ট্রেনে উঠবো আর কি, নামখানা স্টেশনে আর কি নামবো। সেই রাত আড়াইটের সময় বাড়ি থেকে বেরিয়েছি, আর এখনো পর্যন্ত তিন ঘন্টা ট্রেনে কিন্তু বসে আছি। আমার মুখের দিকে তাকিয়ে দেখো আর পরীর মুখের দিকে তাকিয়ে দেখো, একটুও মুখে হাসি নেই। সারা রাত যেহেতু আমরা জাগা রয়েছি, তো ভাবছি কখন আসবে কখন আসবে, আর শরীর পারছে না, যেহেতু সারাদিন ব্যবসা খেটেছি, রাতেও দোকানে ছিলাম, তো সেই কারণে আর সারা রাত ঘুম হয়নি, শরীরে এনার্জিটাও কুলোচ্ছে না। তো যাই হোক, অবশেষে কিন্তু বন্ধুরা আমরা নামখানা স্টেশনে পৌঁছে গেছি, একটু ফ্রেশ হয়ে নিলাম, কেননা প্রচণ্ড গরম আর রোদ।
আমরা নামখানা স্টেশন নাম শুনেছি, কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম নামখানা।
আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। তো কাদের বাড়ি যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা তোমরা দেখো, খুব ভালো লাগবে।
হ্যাঁ কাকু, হ্যাঁ করবো, ওই আগের থেকে করবো।
কি কি বলছে?
টিফিন করে যায়। ও এমনি দিচ্ছে মনে হয়, এমনি খাওয়াচ্ছে মনে হয় প্রসাদ তোসাদ।
আচ্ছা না না। তো যাই হোক, আমার এক ইউটিউব থেকে পরিচিত যে আমার বান্ধবী, সেই বান্ধবীর বাড়ি যাচ্ছি। তো বান্ধবীটাকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে, চলো। দেখো দিদিভাইয়ের কাণ্ড, যে দিদিভাইদের বাড়িতে আমরা যাব, দেখো আমাদের জন্য স্টেশনে একটা গাড়ি পাঠিয়ে দিয়েছে। কি বলবো তোমাদেরকে, আমি তো গাড়ি দেখে অবাক হয়ে গেছি যে এতটা পরিমাণে আমাদের জন্য দিদিভাই চিন্তা করছে বাড়ি বসে যে আমি কি করে আসব। যেহেতু অনেকটা ট্রেনে আমরা এসেছি, সেই কারণে তোমাদের আমার দিদিভাই আর কি আমাদের জন্য এতটা ভালোবাসে, কি বলবো। দেখো গাড়ি পাঠিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে পরি আর আমি এতটা জার্নি করতে পারি না, সেটা দিদিভাই জানে ভালো করে, তো সেই জন্য আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে। সত্যি দিদিভাই যে আমাদের এতটা ভালোবাসে আমি আজকে বুঝতে পারলাম। এমনি তো আমাদের সঙ্গে যোগাযোগ রিলেশন আছেই, তারপরে আমাদের জন্য যে এতটা ভাবছে, এতটা করছে, রাস্তায় আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে, তাহলে বলো বাড়িতে গেলে আমাদের জন্য কি না করবে। যাই হোক, আমরা বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন মিষ্টির দোকান পাইনি, তো আমরা একটা রাস্তার ধারে এসেছি দিদিদের বাড়িতে, বাড়ির মানে পথেই আর কি। তো মিষ্টির দোকান পেলাম, সেখান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। ভেবেছিলাম আমাদের ওখানে মিষ্টি নিয়ে আসবো, কিন্তু রাত যখন আড়াইটে বাজে তখন মিষ্টির দোকান কি খোলা থাকবে বলো, তখন তো বন্ধ থাকবেই। তো সেই কারণে দিদিভাইদের এখান থেকেই আর কি মিষ্টিটা নিয়ে নিলাম। তো যাই হোক, চলো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। কাদের বাড়ি যাচ্ছি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, যারা আমার পরিবারে আছো প্রথম থেকেই দেখছো বুঝতে পারছো যে আমরা কাদের বাড়িতে যাচ্ছি। আর যারা জানো না অবশ্য তোমরা দেখে নাও যে আমরা কাদের বাড়িতে যাচ্ছি। তো দেখো দিদিভাই আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে রাস্তার ধারে যে কখন আমরা আসব। সত্যিই দিদিভাইদের বাড়িতে এসে আমি বুঝতে পারলাম যাদের সঙ্গে আমার রক্তের রিলেশন আছে তারাও মনে হয় এতটা আমাদের জন্য সত্যিই করে না বা ভাবে না, যেটা যেটা আর কি দিদিভাই আমাদের জন্য করেছে। দেখো স্টেশনে আমাদের গাড়ি পাঠিয়ে দিয়েছে আর আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে। সত্যি রক্তের রিলেশন থাকলে মনে হয় এমনটা করে না। আর দিদিভাইয়ের সঙ্গে তো আমার ইউটিউব পরিবারে এসে কিন্তু আমার যোগাযোগ হয়েছে। তো দেখো আমরা গাড়ির থেকে যেই নামলাম, দিদিভাই আমার কাছ থেকে ব্যাগটা কেড়ে নিল যে এতটা রাস্তা আমরা যে কষ্ট করে এসেছি। সত্যি এত মিল আমি সত্যি ভাবতে পারিনি যে দিদিভাইদের বাড়িতে এসে এত যত্ন আমি পাবো। এখনো পর্যন্ত আমি তাদের ঘরে ঢুকলাম না, তার আগে থাকতেই কিন্তু দেখো এতটা আমার ভালোবেসে আপন করে নিল।
করে দাঁড়াই, আগে থাকতে টাইম দিচ্ছে।
হ্যাঁ করেছি করেছি।
করেছো? ওই দেখো স্ট্যান্ড পাখা বার করে দিয়েছে।
আমার কিন্তু ঠান্ডা লেগে ফ্রিজে জল দিয়েছে, এদিকে আবার এদিকে একটা পাখা, এদিকে একটা পাখা।
যাও তুমি তাহলে যাও।
দা কোথায় যাবে?
না আসলে ঠিক।
ও
হ্যাঁ, আমি এই জগটার কথাই বলছিলাম তো, যে জগটা হলে বোতলে ভরে নেওয়া যাবে।
হ্যাঁ, বোতলে বোতলে ভরতে লাগবে না।
না, মগে চাপাটা ফাটা কিন্তু।
হুম।
তুমি বোতলে ঢেলে দাও আগে, একটা ওই খালি বোতলটা ঢেলে দাও আগে, দাদারা খাক, তারপরে আমি বোতলে ভরে ফ্রিজে ঢুকে রাখবো।
এ তোমার তোমার ফোন কই? দাও ভিডিও করে দিই আমি।
আমার ফোন করে আমি নিজেই জানি।
তাই তো, নইলে পরে।
দাও দাও দাও।
এই তেজপাতা উঠেছে তো, তেজপাতা খেলে আবার তেজ উঠে যাবে এক একজনের।
আমি নিয়ে যাবো, এখানে নিয়ে যাবো।
তুমি
না, থালাগুলো একটু কাছ থেকে দেখা।
এই এখানে রাখবো।
দেখিয়েছি, এবার দেখা, কাছ থেকে দেখা।
হ্যাঁ কি এ আমার না ফ্যান, ওই ছিল ফ্যানটা দাও।
না, এবার বসে যাও, বসো, আমি এবার সব গামলা নিয়ে যাচ্ছি, আগে বসবো, সবাই একসাথে খাবো।
তুমি গামলিতে এত বেশি নিচ্ছ কেন?
এগুলো সব নিয়ে এসেছি, লাগবে না?
এইগুলো বেশ মেয়ের বাড়ি থেকে তত্ত্ব পাঠিয়েছে।
হুম।
দাদা কি বাড়ি কাজ করা হয় এমনি টুকটাক?
ব্যাস, আর ক্যামেরা করতে বন্ধ করে দাও, তোমরা খেতে।
কেন জগে বসে না বেশি করে খাবো তাই
না, নিচে না, চৌকিতেই বসো।
না, দেখো নিচেই বসবো।
না, নিচে কেন বসবে?
চেয়ার নিয়ে আসছি, তোমরা বসো না।
না সেগুলো তুমি কি রাজস্থানের ভিআইপি?
চেয়ার আছে না, না এখানে বসবো।
হুম,
কি আশ্চর্য, সে আমার কাছে উল্টোপাল্টা কথা বলছে।
তুমি কি ভিআইপি লোক নাকি?
আমি স্ট্যান্ডার্ড ভিখারি। ও বাটিতে অল্প অল্প
আছে আমার পেটে জোর নেই, আমি খেয়ে নিই।
খাও খাও খাও।
জাল জড়িয়ে গেলে
জাল ধরে ও বড় দে, আসো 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 আসো।
এই ভাই উঠে যা, ভাই উঠে যা।
তো দেখো আমাদের জন্য দিদিভাইরা বাজার থেকে দু রকম মাছ নিয়ে এসছে, তবুও মন পোষাচ্ছে না দিদিদের, বলছে আরও অনেক রকম মাছ আমাদের জন্য রান্না করবে। তো যেহেতু দিদিভাইদের বাড়িতেই একদম পুকুর আছে, জ্যান্ত মাছ দেখো আমাদের জন্য ধরে রান্না করবে। সত্যি এরকম ভালোবাসা কখনো কারুর কাছে পাইনি, কোথায় পাবো যে এত ভালোবাসা। আর দেখো একদম জ্যান্ত জাপানি পুঁটি আর তেলাপিয়া মাছ। সত্যি আমাদের তো বাড়িতে তেমন সত্যি পুকুর নেই, সেরকম জমি জায়গা নেই। দিদিদের বাড়ি এসে খুব ভালো লাগছে, দিদিদের বাড়ি ঘরদোর খুব সুন্দর, ওদের আলাপ ব্যবহার খুব ভালো, পাড়া প্রতিবেশীটাও খুব ভালো। এত যত্ন আদর সত্যি আমি কখনো পাইনি নিজেদের লোকের কাছে থেকে। রক্তের সম্পর্ক না থাকলেও কিন্তু এমন ভালোবাসা যে পাওয়া যায় সত্যি আমি বুঝতে পারিনি। এখানে এসে এই ভালোবাসাটা পেয়ে বেশ আনন্দ আছি আমি।
হ্যাঁ, দেখেছি দেখেছি।
আর নেই, স্নান করে নে। এবার লাভ শালা আমার গামছা দে।
জ্যান্ত চাল।
গামলা আছে তো?
চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা।
আমাদের এখানে চৌত্রিশ দেখাচ্ছে তো, এটা নাও।
আমাদের কলকাতায় চল্লিশ একচল্লিশ।
হুম।
কি তো হয় না, থালাটা টেনে নাও না।
পানাগড়ে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা কি জল? হুম,
তোমরা কি জল খাও? কলের জল খাচ্ছ?
ব্যারেলের জল তো তোমাদের খাবো তো আমাদের খাবি না?
ব্যারেল ব্যারেল। আরে একটু ডাল দিয়ে পাঁপড় দিয়ে খাও, পাঁপড় দিই না। আজকে তো চাটনি করিনি, টক ডাল বানিয়েছি বলে।
তুমি টক ডাল খাচ্ছ?
হ্যাঁ আমি আজকে টক ডাল।
আমসি দিয়ে।
তো দুপুরবেলা একসঙ্গে খাওয়া দাওয়া সেরে লম্বা একটা ঘুম দিয়ে নিলাম। তারপরে সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়ছি। দিদিদের বাড়ি এখানে যেহেতু বকখালির সমুদ্র আছে, তো সেখানে বেরিয়ে পড়েছি। আর সত্যি কথা বলতে আমরা ভাবিনি যে দিদিদের বাড়ির পাশেই একদম এই স্পটটা। এমনি ফোনে কথা হতো শুনেছি, কিন্তু আজকে চোখে দেখে এতটা পরিমাণে আমি আনন্দ পেয়েছি, কি বলবো তোমাদের সঙ্গে।
মজা করে দিয়েছো আজকে,
মনে হচ্ছে যেন দীঘা পুরীতে যেমন বেড়াতে আসি ঠিক সেম লাগছে। ভীষণ খুশি, ভীষণ আনন্দ হচ্ছে আমার, জানো না কি বলবো তোমাদের সঙ্গে। বেশ ভালো লাগছে। কিন্তু আমাদের আসতে একটু সন্ধে হয়ে গেছে, যেহেতু আমরা বাড়ির থেকে বেরিয়ে ওখানে গেছি, খাওয়া দাওয়া করে একটু শুতে রেস্ট নিতেই সন্ধে হয়ে গেছে। যাই হোক, আমরা সন্ধেবেলা ঘুরতে এসেছি, বেশ ভালো লাগছে।
হালকা খাই যাও না,
আমরা বকখালি এসেছি তাই তো?
আমরা এসেছি, তোমরা আসোনি।
এত খালি খেতে থাকবি ভাত খাবি।
হ্যাঁ, যেমন দীঘা পুরীতে মাছ ভাজা কাঁকড়া তরকারি হয়, এখানেও সেম আছে। কিন্তু আমরা যেহেতু দুপুরবেলা খেয়েছি অনেক রকম তরকারি মাছ টাছ দিয়ে, সেই কারণে আর মাছ ভাজা খেলাম না। দিদিভাই অনেকবার বলল খাওয়ার কথা, কিন্তু আমরা কিন্তু খাইনি। যাই হোক, বেশ সুন্দর লাগছে মাছগুলো, কাঁকড়াগুলো দেখতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, আজকে বিকেলটা কিন্তু আমরা এখানেই কাটাবো, কিন্তু সন্ধ্যের পর তোমাদের সঙ্গে আর ভিডিওটা শেয়ার করতে পারবো না, যেহেতু এখানে খুব একটা আলো নেই, অন্ধকারের মধ্যেই আমরা আছি। তো যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু আমরা এখানেই শেষ করব। সারাটা সন্ধে বিকেলবেলাটা এখানে কাটিয়ে দিলাম। আর কালকে তো বুঝতেই পারছো ধামাকা একটা ভিডিও আসছে। এখনও আমরা কালকের দিনটা দিদিভাইদের বাড়িতে আছি। আর তোমাদের কেমন লাগলো আমার এই ইউটিউব পরিবারে এই বান্ধবীর বাড়িতে এসে? আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে, তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।